সুপ্রিয় দর্শক, আপনি কি মাত্র এক হাজার টাকায় ককাটেল পাখি নিতে চান, অথবা আপনি কি মাত্র এক হাজার টাকায় লাভবার্ড পাখি সংগ্রহ করতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে লাভবার্ড পাখি, ককাটেল পাখি সহ সংগ্রহ করা হয়েছে স্পেশাল কিছু পাখির কালেকশন, যার মধ্যে রয়েছে রানিং ব্লু রিংনেক টিয়া পাখি, আরও রয়েছে লোটিনো রিংনেক টিয়া পাখি এবং লোটিনো ককাটেল পাখি সহ স্পেশাল কিছু ককাটেল এবং লাভবার্ড পাখি। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। আমাদের সিরাপে থাকা প্রতিটা পাখি আপনারা দেখতে পারবেন। বিশেষ করে স্পেশাল প্রাইজে বেশ কিছু পাখি রয়েছে যেগুলো আপনার মাত্র এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই পাখিগুলো কিন্তু দেখতে পারবেন এবং দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমরা যে পাখিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে রিংনেক টিয়া পাখি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ একটা জোড়া রিংনেক টিয়া পাখি রয়েছে এখানে। ওদের বর্তমান বয়স হচ্ছে পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাস হবে। ওরা কিন্তু সম্পূর্ণ নিজে খেতে পারে। চাইলে এই পাখিগুলো নিয়ে আপনারা টেম করাতে পারবেন, কথা বলা শেখাতে পারবেন। কিভাবে টেম করাবেন, কিভাবে কথা বলা শেখাবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এবং চাইলে এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চাও করাতে পারবেন প্রাপ্তবয়স্ক হলে। দাম চাচ্ছি পার পিস দুই হাজার টাকা, তবে জোড়া নিলে ফিক্সড প্রাইস তিন হাজার টাকা রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে রয়েছে স্পেশাল কিছু লাভবার্ড পাখির কালেকশন। এখানে টোটাল চোদ্দ পিস লাভবার্ড আছে, মানে সাত জোড়া। প্রতিটা পাখি কিন্তু জোড়া জোড়া আছে এখানে। আপনারা যারা পাখিগুলো নিতে চাচ্ছেন, এখানে সর্বনিম্ন চার হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকা জোড়া দামের লাভবার্ড পাখি অ্যাভেলেবেল রয়েছে। তো পাখিগুলো যারা নিতে চাচ্ছেন, যার যেটা পছন্দ আছে আমাদেরকে জানাতে পারেন। জোড়া আকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে একটা জোড়া, মাশাআল্লাহ। এরপরে রয়েছে ভায়োলেট এবং ভায়োলেট মার্কসের একটা জোড়া রয়েছে, ভায়োলেট হোয়াইট হেড অফলাইন একটা জোড়া রয়েছে, পার ব্লু একটা জোড়া মাশাআল্লাহ। আরো রয়েছে ভায়োলেট ফিশার একটা জোড়া মাশাআল্লাহ। আরো রয়েছে লোটিনো ফিশার রেড আই এবং লাইন ফিশার দিয়ে একটা জোড়া এবং special collection par blue violet রয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাপ রয়েছে আরো এক পিস চমৎকার পাখি কালেকশন। এই মুহূর্তে যে পাখির পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল পাখি, টার্কুইজিন পাখি বলা হয়। আর এটা হচ্ছে ফিমেল পাখি, রেড অফলাইন। যাদের ফিমেল প্রয়োজন, সম্পূর্ণ অ্যাডাল্ট, প্রাপ্তবয়স্ক এবং রানিং ডিম বাচ্চা করা, তারা কিন্তু চাইলে চমৎকার এই ফিমেলটা দেখতে পারেন। সম্পূর্ণ সুস্থ সবল, অ্যাক্টিভ এবং বডি ফিটনেস, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। চমৎকার এই ফিমেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। দাম চাওয়া হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার ককাটেল পাখি। এটা হচ্ছে অ্যালবিনো ফেস ভি পাইট ককাটেল পাখি বলা হয় মাশাআল্লাহ।
খুবই অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন Aviary-র সাথে আপনারা দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন Aviary-র পক্ষ থেকে রাখা হয়েছে ফিক্সড প্রাইস মাত্র চার হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া লটিনো রানিং ককাটেল পাখি। যারা মূলত লটিনো ককাটেল পাখি খুঁজতেছেন, অনেকদিন ধরে আমাদের সাথে কন্ট্যাক্ট করতেছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য চমৎকার এই জোড়াটা। জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন পাখি পালন Aviary-র পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন খুবই সহজে। সো যারা নিতে যাচ্ছেন ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে মাত্র চার হাজার পাঁচশো টাকায় চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরো একটা জোড়া চমৎকার রানিং ককাটেল পাখি রয়েছে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এটা হচ্ছে লটিনো পার। আপনারা যদি খেয়াল করেন আগে যে জোড়াটা দেখাইছি ওটা কিন্তু বডি কালারটা সাদা ধরনের, আর এটার বডি কালারটা হচ্ছে হলুদ। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া lutino pearl cockatiel. Body fitness, colour, quality এবং সাইজ এক কথায় অসাধারণ। পিঠের উপর দিয়ে কিন্তু হলুদের সিটা সিটা দেওয়া আছে প্রচুর পরিমাণে, যার কারণে দেখতে লাগে অসাধারণ। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, যোগাযোগ করবেন। দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে রয়েছে আরো একটা জোড়া লটিনো পার্ল ককাটেল পাখি। তবে এটা কিন্তু নর্মাল পার্ল না, এখানে হচ্ছে হাতের বা সাইডে যেটা আছে এটা হচ্ছে লটিনো হ্যাভি পার্ল মাশাআল্লাহ, এবং ডান সাইডে যেটা আছে এটা হচ্ছে পার্ল। লটিনো পার্ল যেটা আছে এটা ফিমেল, এবং লটিনো হ্যাভি পার্ল যেটা আছে এটা হচ্ছে মেল পাখি। যাই হোক, চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন Aviary-র পক্ষ থেকে রাখা হয়েছে ফিক্সড প্রাইস মাত্র ছয় হাজার টাকা। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত সেই ককাটেল পাখির সেটআপে। যারা মূলত এক হাজার টাকায় ককাটেল পাখি সংগ্রহ করতে চান, আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন দুই পিস মেল পাখি রয়েছে মাশাআল্লাহ। এখানে যে মেল দুই পিস রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, এর মধ্যে ডালে যেটা বসে আছে এটা হচ্ছে মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, এবং উপরে যেটা আছে এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। দুইটাই কিন্তু অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক। ডালেরটার দাম একটু কম, কারণ হচ্ছে ওর লেজ ভেঙে গিয়েছিল, টেনে দিয়েছি, নতুন লেজ আবার গজাইছে, দেখতেই পাচ্ছেন। তবে যদি কেউ দুইটা একসাথে নেন সেক্ষেত্রে ফিক্সড প্রাইস আমরা আপনাদের থেকে দুই হাজার টাকা রাখবো। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে দেখতে পাচ্ছেন রয়েছে চমৎকার একটা albino Fischer red eye lovebird পাখি। সো যারা মূলত মাত্র এক হাজার টাকায় লাভবার্ড পাখি খুঁজতেছেন তাদের জন্য চমৎকার এই অ্যালবিনো রেড আই লাভবার্ড পাখিটা মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর, সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সত্য কথা বলতে এই লাভবার্ড পাখিটা আমার কেনা ছিল দুই হাজার টাকা, তো এক হাজার টাকা লসে আপনাদেরকে দিচ্ছি। কারণ হচ্ছে আমাদের কাছে এই পাখিটা অনেক দিন ধরে রয়েছে, সিঙ্গেল পাখি থাকার কারণে আমরা জোড়া মেলানোর চেষ্টা করছি কিন্তু পারি নাই, এখন কম দামে দিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাবে কিন্তু চমৎকার একটা জোড়া pineapple double red factor conure পাখি রয়েছে। মাশাআল্লাহ দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এখানে হাতের ডান সাইডে পাখিটা কেমন যেন একটু ডানাটা মেলে বসে আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো সমস্যা না, সরাসরি আসলে দেখতে পারবেন। এটা হচ্ছে পাখিটাকে অনেক দাবড়াইছি, দাবড়ায় ধরা লাগছে, অন্য খাঁচায় ছিল, যার কারণে ও একটু হাঁপাই গেছে, যার কারণে ডানাটা মেলে রাখছে এরকম। তাছাড়া কিন্তু পাখি অল ওকে আছে। যাই হোক, চমৎকার এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান, ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাবে রয়েছে আরো একটা জোড়া চমৎকার ব্লু কোনোর পাখি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বডি কালার কিন্তু টার্কিস ব্লু, আর এটার মূল মিউটেশন হচ্ছে ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কোনোর পাখি বলা হয়। মাশাআল্লাহ চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এরকম কোয়ালিটির পাখি কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, বিশেষ করে ব্লুটা। যাই হোক, এখানে যে ব্লুটা রয়েছে যদি আপনারা সংগ্রহ করতে চান, দাম চাচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি। খুবই অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর। আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে অনেকটা রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। ফিক্সড প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, কোনোরকম দামাদামির অপশন নাই। আর এই প্রাইজে কিন্তু বর্তমানে বাংলাদেশের অন্য কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো যদি আপনার পছন্দ হয়ে থাকে, জোড়াটা ডিএনএ আছে, ডিএনএ সহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখি, এটা হচ্ছে ঝান্ডি কোনোর পাখি, মাশাআল্লাহ রেড ফ্যাক্টর, অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ, মন জয় করার মতো। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, যদি আপনারা সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা। জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সান কোনোর পাখি, মাশাআল্লাহ অসাধারণ একটা জোড়া, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, দাম চাচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা। সো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই প্রাইজে কিন্তু রানিং সানকোনর পাখি পাবেন না, সর্বনিম্ন হলেও তিরিশ হাজার দিয়ে আপনাদের সংগ্রহ করতে হবে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে সানকোনরের আরো একটা জোড়া রয়েছে, এটা হচ্ছে রেড ডমিনেটের বাচ্চা। এদের বর্তমান বয়স হচ্ছে দুই বছর, মানে মাত্র অ্যাডাল্ট হইছে। তবে বুকের কালারটা দেখেন কত সুন্দর লাল টকটকে। আগে জোড়াটা রানিং ছিল, রানিং জোড়াটারও কিন্তু এত সুন্দর লাল না যত সুন্দর লাল ওদের বুকের কালার। তো বুঝতেই পারছেন এটা যখন প্রাপ্তবয়স্ক হবে, মানে আড়াই বছর বয়স হলে তখন পাখির জোড়াটার কালারটা কেমন আসবে মাশাআল্লাহ। জোড়াটা ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম জোড়া। ফিক্সড প্রাইস পাখি পালন Aviary পক্ষ থেকে দাম চাচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রয়েছে আমাদের সিরাপে আরো একটা জোড়া চমৎকার কনুর পাখি কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কনুর পাখি। এখানে যে মেল পাখিটা আছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতের বাঁ সাইডে বসে আছে একটু নিচা হয়ে। এটা হচ্ছে ফুললি টেম, ঘরে ছেড়ে রাখতে পারবেন, হাতে কাঁধে রাখতে পারবেন, বাচ্চারা খেলা করতে পারবে। ফিমেলটা হচ্ছে নন টেম। সো নন টেম এবং টেম মিলিয়ে হচ্ছে এই জোড়াটা। যারা সংগ্রহ করতে যাচ্ছেন, নর্মালি দুইটাই নন টেম পাখি কিনতে হয় পঁচিশ হাজার দিয়ে, তবে এই জোড়াটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজারে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া ব্লু রিংনেক টিয়া পাখি। তবে এখানে কিন্তু দুইটা দুই মিউটেশনের ব্লু রিংনেক। এখানে হাতের ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল। মেল পাখিটা হচ্ছে নর্মাল আমরা যে ব্লু গুলো পেয়ে থাকি এই ব্লু, এবং ফিমেল যে পাখিটা আছে এটা হচ্ছে সিনামন ব্লু বলা হয়। কালার কোয়ালিটি মাশাআল্লাহ দুইটাই দুই রকম এবং দুইটাই অনেক সুন্দর। যারা সংগ্রহ করতে চাচ্ছেন জোড়াটার ফিক্সড প্রাইস দাম চাচ্ছি, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। এটা হচ্ছে গ্রে রিংনেক টিয়া পাখি, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। যারা মূলত নিউ অ্যাডাল্ট পেয়ার খুঁজেন, মানে একটু রিজনেবল প্রাইজের মধ্যে, তারা চাইলে কিন্তু চমৎকার এই জোড়াটা দেখতে পারেন মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি সবকিছু অনেক সুন্দর আছে, সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাপ্তবয়স্ক হলে আর পাঁচ ছয় মাস গেলেই কিন্তু গলায় মালা চলে আসবে। খাঁচায় যেটা আছে পিছনে এটা হচ্ছে মেল এবং ঝুলে আছে যেটা এটা হচ্ছে ফিমেল। চমৎকার এই জোড়াটার ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র আঠারো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সেরাপে রয়েছে আরো এক পিস চমৎকার রিংনেক টিয়া পাখি। এটা হচ্ছে অ্যালবিনো রিংনেক, সম্পূর্ণ রানিং প্রাপ্তবয়স্ক ফিমেল একটা পাখি। বডিতে হালকা একটু ময়লা আছে, কারণ পাখিটা আমাদের কাছে আসার পরে কালকে আমরা বৃষ্টি হয়েছে বলে গোসল দেই নাই, যার কারণে একটু বডিতে ময়লা আছে। এটা কিন্তু গোসল দিলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। অবশ্য যারা নিবেন তারা ক্লিয়ার অবস্থায় পাবেন, আপনারা নেওয়ার আগে আমি গোসল দিয়ে ফ্রেশ করে রাখবো।
সম্পূর্ণ অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক রানিং এই ফিমেলটা যদি আপনি সংগ্রহ করতে চান, ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার লোটিনো রিংনেক টিয়া পাখির কালেকশন। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ সবকিছুই কিন্তু চমৎকার এই জোড়াটার অসাধারণ, আপনারা দেখেই বুঝতে পারছেন। হল্যান্ড ব্লাড লাইন, যার কারণে অনেক সুন্দর সাইজ। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট হওয়ার পরেও জোড়াটা কিন্তু কালার এবং সাইজটা অনেক সুন্দর আছে। যাই হোক, জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, যেহেতু নিউ অ্যাডাল্ট, বর্তমান বয়স পনেরো থেকে ষোলো মাস, আর জোড়াটা ডিএনএ করা হয়েছে, ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ জোড়াটা নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে চলে আসলাম সর্বশেষ পাখির কালেকশনে। এটা হচ্ছে প্যাটাগোনিয়ান কোনোর পাখি, কোনোর জাতের মধ্যে সব থেকে বড় জাত। আমাদের সিরাপে যত পাখিগুলো এত সময় ধরে দেখলেন ওগুলোর থেকে এটা কিন্তু বড় সাইজ, মানে রিং নেকের থেকেও কিন্তু সাইজ অনেকটা বড় হয়। পাখিগুলো খুবই শান্ত সৃষ্ট হয়, দেখেন কত সুন্দর এক জায়গায় বসে আছে, নড়াচড়া তেমন একটা করতেছে না, দেখে মনে হচ্ছে স্টিল পিকচার। তবে আপনারা আশেপাশে খেয়াল করলে পর্দা নড়তেছে, সবকিছু দেখলে বুঝতে পারবেন যেটা আসলে ভিডিও। যাই হোক, চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন ডিএনএ সহ নিতে পারবেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা সমস্ত পাখির কালেকশন। চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি চমৎকার এই পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, সরাসরি আমাদের লোকেশন ভিজিট করবেন। আমাদের লোকেশন ঢাকা গাবতলী আলমনগর। যারা চমৎকার এই পাখিগুলো নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল, চাইলে কিন্তু চমৎকার এই পাখিগুলো আপনারা ডেলিভারি নিতে পারেন। বলে রাখা ভালো, অনেকেই মোবাইলে ফোন দেন, আমার মোবাইলে একটু নেটওয়ার্ক ইস্যুর কারণে অনেক সময় কল ঢোকে না, আপনারা অনেক সময় বন্ধ পেতে পারেন। তাই সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, আশা করি সাথে সাথে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। তো চমৎকার এই পাখিগুলো যারা নিতে চাচ্ছেন ডেলিভারি, ঢাকার ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাহিরেও ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা পাখিগুলো পাঠানোর মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পাখিগুলো পরিবহন বাসের মাধ্যমে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এ হচ্ছে ডেলিভারি প্রসেস। যারা ডেলিভারি নেবেন সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন, বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি আসলে সম্ভব না। চাইলে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন, অথবা আবারও বলছি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমাদের ডেলিভারি আপডেট সংক্রান্ত অনেকগুলো ভিডিও আছে, আপনাদেরকে সেন্ড করব। আশা করি দেখে আমাদেরকে বিশ্বাস করতে পারবেন, আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন সম্পূর্ণ পেমেন্ট করেই। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।